ফ্রেন্ডস, অন্ধকারে কোথায় চললাম ভাবছো তো? চললাম হচ্ছে মেলা দেখতে। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের এখানে পিংলা উৎসব হচ্ছে, তো যদি পিংলাতে আসি তাহলে তোমাদের সাথে অবশ্যই পিংলা উৎসবের কিছু ভিডিও শেয়ার করব। তো এই দেখো পিংলা উৎসবে চলে এসেছি, আমি, মাসি, বড় মাসি সবাই মিলে এখন এন্ট্রি করছি পিংলা উৎসবে। তো সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এসে পড়েই তো মাসি ওরা কেনাকাটা শুরু করে দিয়েছে। জাস্ট মেলার চারিদিকটা দেখো, এই দোকানে ছোটোখাটো কিছু জিনিস কেনা হচ্ছিলো। আর সমস্ত কিছু বসেছে, মানে নাগরদোলা থেকে শুরু করে সমস্ত কিছু বসেছে, ব্রেক ডান্স, এই সমস্ত গাড়িগুলো, এই যে বাচ্চাদের স্লিপারগুলো, মানে এত সুন্দর লাগছিল জানো তো। আমার মনে হচ্ছিলো আমি যে উঠে পড়ি, কিন্তু কি করব বলো, কি করবো, এখন তার বাচ্চা নেই যে উঠবো। তো সেই জন্য যাই হোক দেখে দেখে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম তাহলে নাগরদোলার সামনে কিছু রিলস বানাই। তো এখানে মোটামুটি নাগরদোলার সামনে আমি রিলস বানাচ্ছিলাম। আর হচ্ছে উঠতে তো পারিনি, ভয়ও লাগছিলো। আর দেখো চতুর্দিকে কি সুন্দর সুন্দর মেলা বসেছে। তোমরা যারা পিংলার আশেপাশে আছো এবং এখনও পিংলা উৎসব দেখতে আসোনি তারা ঝটপট করে চলে এসো, অনেক সুন্দর সুন্দর দারুণ মেলা বসেছে। তো যতটুকু পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়ে শেয়ার করছি, কিন্তু দেখো যখন যাবে না তখন দেখবে অনেক দোকানই বসেছে, অনেক ভালো লাগবে। আর আমি না প্রায় 2 বছর পিংলা উৎসব আসতে পারিনি, মানে এটা 3 বছরের বেলাতে আমি আসছি, এর আগে প্রায় 2 বছর আমি কোনো কারণে আসতে পারিনি। তো যাই হোক, এই দেখো এই সমস্ত বেডশিটের দোকানগুলো বসেছিল, কিন্তু বেডশিটের দামগুলো না মানে একটু বেশি মনে হচ্ছিলো আমার, সেই জন্য আর কেনাকাটি করা হয়নি। এই আকাশি রঙের বেডশিটটা আমার অনেকটাই পছন্দ হচ্ছিল, কিন্তু মানে কিছু করার নেই, দাম একটু বেশি বলছিল আর অত টাকাও আমার ছিল না, সেই জন্য কিনিনি। তো ভিডিওর প্রায় অনেকটাই চলে এলো, কিন্তু আমি তোমাদেরকে এখনও ইন্ট্রোডাকশান দেইনি। তো hi friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর দেখো এইটা হচ্ছে মেলার সব থেকে কিউট দোকান, মানে আমার এত পছন্দ হয়েছিল এই ছোটো ছোটো মানে কিউট কিউট পুতুলগুলো। তারপরে দেখো এখানে চলে এসেছি কাপের দোকানে। এই কাপ দোকানটা না এখনও পর্যন্ত ভালো করে এখনও মানে রেডি হওয়া হয়নি, পরে বলছিল যে ওরা আসবে। আর মেলাতে আমার সব থেকে আকর্ষণীয় লেগেছিলো অঞ্জলি জুয়েলার্স থেকে জুয়েলারি বসেছে সেইটাই। তো তোমরা দোকানে এসে মানে মেলাতে এসে গয়নাগাটি জামা কাপড় সমস্ত কিছু কিনে নিতে পারো। এখানে জামা কাপড়েরও খুব খুব ভালো ভালো কালেকশান ছিল আর কি, কিন্তু কি করব, কালেকশান ভালো থাকলেও কি কিনতে তো পারলাম না। যাই হোক ভাবলাম যে তোমাদেরকে ভালো করে একটু কাপড়গুলো দেখিয়ে দিই। এ দেখো মানে এত সুন্দর এত কিউট কিউট কুর্তিগুলো আছে, মানে একটু বাচ্চা বাচ্চা মেয়েদের একটু কলেজ টলেজ যাচ্ছে তাদেরকে না খুব ভালো লাগবে। তো সমস্ত রকমই ধরনের এখানে দোকানগুলো বসেছিল। আর এইটা দেখো আমার এত ভালো লাগছিলো, সমস্ত বাচ্চাগুলো ঘুরছিল, তো আমি একটু ভাবলাম ভিডিও নিয়ে নেই। আর এখানে পাপড়ি চাট খেতে খেতে একটু ভিডিও করছিলাম, আর ভাই না ভিডিও করবে নি বলে ওই রকম মুখটা ঘুরিয়ে নিচ্ছিল। যাই হোক মেলা দেখা শেষ। মেলার ভিতরে এত দাম এত দাম, কিছুই কেনাকাটি করা হয়নি। বাইরে বেরিয়েই আমরা এখানে বারো ভাজাটা কিনছি। বারো ভাজারও ভালোই দাম ছিল, কাকুর সঙ্গে ঝগড়াঝাটি করে একটু কমে নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো যখন বাড়ি আসছিলাম তখন ভাবলাম না কিছু একটা মিসিং গেল, কিছু একটা মিসিং গেল, তো কী খাওয়া যায়? তো সবাই ভাবলাম যে ঠিক আছে তাহলে এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাবো। তো হ্যাঁ, যতই শীত পড়ুক না কেন বাইরে বেরিয়েছি আইসক্রিম খাবো না সেটা তো হতে পারে না। তো আইসক্রিম খেয়েই বাড়ি চলে এলাম। আর দেখো বাড়ি পৌঁছেই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে মেলা থেকে আমি কি কি কিনেছি। তো মেলাতে না প্রচুর দাম ছিল, তো সেভাবে বেশি কিছু কেনাকাটি করতে পারিনি, আর আমার সেভাবে না বেশি কিছু দরকারও ছিল না। তো বাস এই দুটো ব্যাগ কিনেছি। তো প্রথম ব্যাগটা হচ্ছে এই গোলাপি কালারের ব্যাগটা। এই রকম ব্যাগগুলো আমার প্রচুরই পছন্দ। আর এই ব্যাগগুলো আমি অনলাইনে দেখেছিলাম, অনলাইনে অনেকটাই বেশি রেট ছিল, আর মেলাতে মোটামুটি এগুলো 200 টাকা করেই আমি পেয়ে গেছি। তো কোয়ালিটি মোটামুটি 200 টাকা অনুপাতে তো ভালোই ভালো। আর ব্যাগটা মানে ছোট হলেও কি হবে, একটা পার্স তোমার এই ব্যাগগুলোর ভিতরে ছোট পার্স, ফোন, একটা মোটামুটি কটনের জামা তোমার মোটামুটি আরামসে ঢুকে যাবে। আর সেকেন্ড নিয়েছিলাম এই আকাশি রঙের ব্যাগটা, এর সঙ্গে ছিল একটা কিউট ছোট ব্যাগ, মানে এত কিউট লেগেছিলো দোকানে যেই আমি লাফিয়ে নিয়ে নিয়েছি। তো এইরকম ব্যাগগুলো আমি অনলাইনে দেখেছিলাম, যাই হোক মেলাতে দেখতে পেয়ে আমি একটু কম রেটেই মেলাতে পেলাম, সেখান থেকে নিয়ে নিলাম। তো কেমন হয়েছে দুটো ব্যাগ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না যে এই দুটো ব্যাগ কেমন হয়েছে, আর তোমাদের ওখানে দাম কেমন সেটাও বলবে, যে আমি ঠকলাম না ঠিক রেটে নিলাম সেটাও একটু জানতে হবে। তো চলো আজ এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।